আমার নাম শ্যামসুন্দর সিং, আমি পেটিএমে এখন জব করছি। তো আমি একটা ইউটিউবে একটা ম্যামের থেকে একটা পোস্ট দেখি, একটা ম্যামের সাথে কন্ট্যাক্ট করি, ম্যামকে আমার সিভি পাঠাই। সিভি পাঠানোর পরই ম্যাম আমাকে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করে আমাকে সমস্ত জবের ডিটেলস বোঝায়। ডিটেলস বোঝানোর পর ম্যাম আমার সিভিটা প্রসেস করে এবং তারপরে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাকে কল আসে। কলের ইন্টারভিউর জন্য আমাকে স্কেডিউল করে দেয়। তারপরে ইন্টারভিউ হয়ে যাওয়ার পর আমাকে ট্রেনিং চলে। ট্রেনিংয়ে আমাকে সমস্ত কিছু ব্যাপারটা বুঝিয়ে দেয় যে কীভাবে কাজ করতে হবে, কী করতে হবে, সমস্ত কিছু বুঝিয়ে দেয়। আমি সাত দিন হয়েছে আমি এখন কাজটা করছি, আর কাজটা করে টোটালি হ্যাপি। আর সবথেকে বড় কথা, আমাকে পেটিএমের আমাকে অফার লেটার দেওয়া হয়, অফার লেটার দেওয়া হয় যে অনরোল জব, সমস্ত কিছু লেখা থাকে, সমস্ত কিছু ডিটেলস লেখা ছিল। আর এটা টোটালি একটা ফ্রি জব, মানে এটার জন্য আমাকে কোনো টাকা পয়সা বা কোনো ডোনেশনস দিতে হয়নি। তো।
তো ভিডিও শুরুতে তোমরা কিন্তু দেখে নিয়েছো ক্যান্ডিডেট ফিডব্যাক। এর আগে যখন আমরা ভিডিও আপলোড করেছিলাম তোমরা অনেকে অ্যাপ্লিকেশন করেছিলে, অনেকে অলরেডি জয়েন করে নিয়েছো। আবারও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, পাশেই লোকেশান লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে। কে কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লিকেশান করবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশেই কিন্তু এখানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু ভালোভাবে দেখে নাও। অ্যাপ্লিকেশান করার জন্য এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার সরাসরি দিয়ে দেবো। তার আগে জব ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ভালোভাবে শুনে নিন, বুঝে নিন, তারপরে অ্যাপ্লিকেশান করুন। যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আবারও বলে রাখছি, লোকেশান ভালো করে দেখে নিন, কোথায় কোথায় রয়েছে, কে কোন লোকেশানের জন্য অ্যাপ্লিকেশান করবেন সেটাও আগে থেকে ঠিক করে নিন। তাহলে সরাসরি ফোন করে বলবেন আমি এই লোকেশানের জন্য কাজ করতে চাইছি, সরাসরি আপনাদেরকে কিন্তু এখানে জয়েনিং করানো হবে। যেখানে কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হবে। আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। সরাসরি ইন্টারভিউ, ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু জয়েনিং করানো হবে। তবে হ্যাঁ, এখানে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারছেন সমস্ত জেলা মেনশন করা রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানিয়ে রাখবো, যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি অবশ্যই জয়েন করে যাবেন, তাহলে সেখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজেই সবার আগে পেয়ে যাবেন। আজকে যে কোম্পানির বিষয় নিয়ে আলোচনা করব বা ভ্যাকেন্সি রয়েছে সেটা হলো পেটিএম কোম্পানি। তো পেটিএম কিন্তু খুবই ভালো এবং নামি দামি একটি বড় কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই একবার গুগলে সার্চ করলে আপনারা কিন্তু বিস্তারিত তথ্য, ডিটেলস স্টেপ বাই স্টেপ জানতে পারবেন, যাতে আপনাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। তো এই পেটিএম কোম্পানিতে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো এফএসই, অর্থাৎ ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজের জন্যে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা ফিল্ড সেলস জব কিন্তু থাকবে। যারা সেলসের জব ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু এখানে অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা কোনো ব্যাক অফিস জব নয়, ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখবো। তবে all over West Bengal vacancy রয়েছে। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন বা আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই আপনারা কিন্তু শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের তারা কিন্তু অ্যাপ্লিকেশান করে নিতে পারবে।
তো ফিল্ড সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে হবে। এখানে কাজ কি থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। কাজ এখানে আপনাদের যেটা থাকবে পেটিএমে বেসিক্যালি যেটা কাজ রয়েছে, তোমাদের কিন্তু কিউআর কোড, সাউন্ড বক্স এগুলো কিন্তু তোমাদেরকে মানে মার্চেন্ট করতে হবে, অর্থাৎ বিভিন্ন শপ টু শপ ভিজিট করতে হবে, বিভিন্ন দোকানে যেতে হবে। সেই সমস্ত দোকানে যদি সাউন্ড বক্স না থাকে, অর্থাৎ আমরা যখন বিভিন্ন দোকানে যাই আমরা কিন্তু ইউপিআইয়ের মাধ্যমে এখনকার দিনে বিভিন্ন দোকানে ট্রানজ্যাকশান করে থাকি বা আমরা পেমেন্ট করে থাকি। তো সেই সময় আপনি যত টাকা পে করেন বা আমি যত টাকা, আপনি আমি যাই হয় না কেন, যত টাকা পে করি একটা বক্স কিন্তু থাকে যাতে কিন্তু সাউন্ড হয় যে এই বক্সে মানে কত টাকা আপনি পে করলেন সেটা কিন্তু বলা হয়। তো সেই টাইপের সাউন্ড বক্স আপনাদেরকে সেল করতে হবে। এছাড়া নতুন মার্চেন্ট আপনাদেরকে অ্যাড করতে হবে, কোথাও কোনো কিউআর কোডে প্রবলেম হলে সেটা দিতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের কাজগুলি রয়েছে, যেটা হলো পেটিএমের সার্ভিস, আপনারা আশা করি বুঝতে পারছেন। বেসিক্যালি আপনাদের কিন্তু সমস্ত দোকানে ভিজিট করতে হবে, ভিজিট করার পরে তাদের যা সমস্যা রয়েছে সেটা সমস্যার সমাধান করতে হবে। এছাড়া আপনাদেরকে কিন্তু সাউন্ড বক্স সেল করতে হবে। এটা কিন্তু আপনাদের বেসিক্যালি কাজ থাকবে। এবং এক্ষেত্রে আপনাদের যেটা জব লোকেশন আপনারা কিন্তু দেখে নিয়েছেন ভিডিও শুরুতে, এবং এখানে আপনারা যারা কাজ করবেন এটাই কাজ থাকছে ফিল্ড সেলসের। এখানে কিন্তু কোনো রকম ইনহাউস কাজ এটি নয়, আশা করি বুঝতে পারছেন, বারবার এটা বলে রাখছি। এখানে কাজটি করতে হলে আর আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএস পাস থাকতে হবে। আর এখানে আপনাদের মোটামুটি ডিউটি টাইমিং আট ন ঘন্টা থাকবে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। উইকলি একটা উইক অফ অর্থাৎ সপ্তাহে একটা ছুটি অবশ্যই আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকেন অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়স মোটামুটি উনিশ থেকে আটত্রিশ বছর বয়স, থার্টি এইট অবধি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, কোনো সমস্যা নেই, সবার জন্য সুযোগটি কিন্তু রয়েছে। এবারে আমি একটু জব ডিটেলস পার্টের একটু বেসিক ডিটেলস আমি দেখে নেবো, কারণ অনেক কিছু অনেক সময় কি হয় মিসম্যাচ হয়ে যায়, ঠিক আছে? তো সেই বিষয়গুলো তোমাদের সাথে আমি ক্লিয়ার করে দেবো। স্ক্রিনে জব ডিটেলসটা পুরোটা দেখে নেবো। তো এখানে জব রোলে visit local shop and merchant onboarding and sales sound box. তো basically sales sound box sell করতে হবে, এটা কাজ রয়েছে, এবং নতুন মার্চেন্ট অনবোর্ডিং করতে হবে। এছাড়া ফ্রেশার এক্সপিরিয়েন্স আমি বলে দিয়েছি, এইচএস পাস, বয়স আটত্রিশের মধ্যে। এটা কিন্তু সবথেকে বড় কথা, এটা কিন্তু ডিরেক্ট পেরোল জব হতে চলেছে, অর্থাৎ কোম্পানি পেরোলে থাকবে, কোনো রকম থার্ড পার্টি বা ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। আর নেক্সট এখানে রয়েছে Paytm field sales executive location হিসেবে মোটামুটি প্রত্যেকটা লোকেশানে যে কোনো মানে যে সমস্ত লোকেশানে আমি বলেছি প্রত্যেকটি লোকেশানে কিন্তু কুড়ি থেকে তিরিশটি করে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে স্যালারি যে বিষয়টা রয়েছে, আমি স্যালারি বিষয়টা ভিডিওতে আলোচনা করব না, কারণ কমিটমেন্ট গ্যারেন্টি এগুলো বলা যায় না কোনো ভিডিওতেই, কারণ এটা পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউর ওপর। মোর দ্যান একটা ভালো সুইটেবল অপশান একটা রয়েছে। এর সাথে সাথে তোমরা কিন্তু পিএ পিএসআই এবং হিউজ ইনসেন্টিভ পাবে। স্যালারির যে পার্টটা রয়েছে এটা যখন তোমরা কল করবে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, বা স্ক্রিনেও নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কল করে নাও, কল করে অ্যাপ্লিকেশান করো। আর যেটা বলে রাখলাম যে হিউজ ইনসেন্টিভ অপশান আছে, তো কেউ দেরি করো না, কারণ এখানে কিন্তু স্যালারির সাথে সাথে পিএ পিএসআই অপশান একটা রয়েছে, বাট কোনো রকম গ্যারেন্টি আমরা দেবো না যে এটা পাবে ওটা পাবে, এটা সম্পূর্ণটা ডিসাইড হয় ইন্টারভিউ দেওয়ার পরে। তবে একটা ভালো এবং গুড স্যালারি অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে। তবে হ্যাঁ, কলকাতার ক্ষেত্রে একটা আলাদা স্যালারি এবং বাইরে অর্থাৎ কলকাতার বাইরের ক্ষেত্রে অন্য একটা স্যালারি, এভাবে কিন্তু আপ অ্যান্ড ডাউন রয়েছে, এটা অবশ্যই ক্লিয়ার করে দেবে। তো আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারলে। যারা ইন্টারেস্টেড আছো, কাজটি করতে চাইছো, তারা দেরি না করে তাড়াতাড়ি কল করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।